Saudi আরবে প্রবাসীদের আতঙ্ক দূর করতে এবার আরেকটি সুখবর। দিন দিন যেভাবে সংকুচিত হয়ে আসছিল সৌদি আরবের শ্রমবাজার, এবার সেখানে একটু পরিত্রাণ দিয়েছে সৌদি সরকার। বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে সৌদিকরণের ফলে অনেক প্রবাসী আতঙ্কিত হয়ে পড়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে বিদেশি শ্রমিকদের ওপর নতুন ট্যাক্স আরোপ করবে না সৌদি আরব। এবার জানা গিয়েছে, প্রবাসীদের নিয়োগ ও ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে ৬০টি চাকরির ক্ষেত্র বাতিল করাও হবে না, মাত্র ১৯টি চাকরির ক্ষেত্র সীমিত করা হয়েছে। এর মধ্যে ১২টি কার্যকর করা হয়ে যাবে আগামী জানুয়ারির মধ্যে। সৌদি আরবে প্রচুর পরিমাণে প্রবাসী শ্রমিকরা অবস্থান করছেন। সৌদির নাগরিকদের তুলনায় আমাদের প্রবাসীরা মোটামুটি নিম্ন আয়ই বলা চলে। এদিকে সৌদি আরবের অর্থনীতিতে সচলতা আনতে নানা রকম পদক্ষেপ নিচ্ছে সৌদি সরকার, যার ফলে ট্যাক্স আরোপ সহ নানা পদক্ষেপ উল্লেখযোগ্য, যা সে দেশের নাগরিকদের উপর প্রযোজ্য হয়েছিল। তবে এবার সৌদি উচ্চ মহলের নির্দেশে প্রবাসীদের এসব ট্যাক্সের বাইরে রাখা হচ্ছে। সৌদিতে প্রবাসী শ্রমিকদের নতুন করে কোনো ট্যাক্স দিতে হবে না বলে নিশ্চিত করেছে শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। প্রবাসী শ্রমিকদের মাসিক বেতন ৩,০০০ সৌদি রিয়ালের বেশি হলে তাদের ১০% ট্যাক্স দিতে হবে বলে যে খবর ছড়িয়েছে তা সত্য নয় বলেও উল্লেখ করা হয়েছে। কিছুদিন আগে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে জানানো হয়েছিল, ২০১৮ সালের শেষ থেকে মূল্য সংযোজন কর ধার্য করা হবে। ফেডারেল ট্যাক্স অথরিটি নতুন কর পদ্ধতির আওতায় আরও পণ্য ও সেবার উপর ভ্যাট ও ট্যাক্স জারি হচ্ছে। যেসব ব্যবসায় ৩,৭৫,০০০ দিরহাম বা তার বেশি আয় হবে সেসব প্রতিষ্ঠানকে ভ্যাটের আওতায় আনা হচ্ছে। তবে প্রবাসী শ্রমিকরা এই ট্যাক্সের আওতায় থাকছেন না। আর প্রবাসীরা সৌদি আরবে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িতও না। যারা দুই একটা লুকিয়ে করছে তাদের এই ব্যাপারে অবশ্যই একটু চিন্তিত হতে হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।